একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। আজ 11ই আগস্ট ভারতের স্বাধীনতা আন্দোলনের বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর 117তম আত্ম উৎসর্গ দিবস। এর পাশাপাশি কাটোয়া জাগরী সংগঠন আজকে 30 বছরে পদার্পণ করল। এই দুটি উপলক্ষকে সামনে রেখে কাটোয়া জাগরী সংগঠনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। কাটোয়ার স্টুডেন্টস হেলথ হোমে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটির আয়োজন করা হয়। প্রথমেই শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান ও উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে রক্তদান শিবির শুরু হয়।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। 12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মা গো।
কাটোয়া জাগরী সংগঠনের কর্ণধার অপূর্ব চক্রবর্তী বলেন,
আজকে আমাদের জীবনে একটা বিশেষ দিন, কারণ আজকে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার প্রথম শহীদ ক্ষুদিরাম বসুর 117তম আত্মোৎসর্গ দিবস। আজকের দিনেই তিনি ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন হাসতে হাসতে। আবার বিশেষ করে আমাদের কাছে এই দিনটি বিশেষ তাৎপর্য এই কারণে যে আমাদের কাটোয়া জাগরী সংগঠন, যে সংগঠনের বয়স আজকে 30 বছরে পা দিল, আমাদের প্রতিষ্ঠা হয়েছিল এই দিনটাকেই স্মরণ করে, যার জন্য আজকে আমরা এই দিনটাকে আরও স্মরণীয় করে রাখবার জন্যই এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
এই রক্তদান শিবিরকে সাধুবাদ জানিয়ে তাইহাট ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্ত বলেন,
জাগরীর 29 পেরিয়ে 30 বছরে পদার্পণ করলো, সেই সঙ্গে শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস, সেই উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। কারণ রক্ত সংকট পশ্চিমবঙ্গের সমস্ত ব্লাড সেন্টারগুলিতেই চলছে। সেই রক্ত সংকট দূর করার জন্য জাগরী এই উদ্যোগ গ্রহণ করেছে। কারণ রক্ত না থাকলে পরে রোগীর পরিবার পরিজনেরা বেশ হয়রানির শিকার হচ্ছে। সেই কথা মাথায় রেখেই আজকে একটি বিশেষ দিনে এই মহতি এই উদ্যোগ গ্রহণ করেছে জাগরী।
বলছি, মানুষকে রক্তদান করতে কি বলবেন আপনি?
দেখুন, রক্তদানের প্রতি মানুষের ভয়, অজ্ঞতা, কুসংস্কার এবং রয়েছে পরিবারের বাধা। এইগুলো যতক্ষণ পর্যন্ত মানুষ বিজ্ঞানটাকে না জানতে পারছে যে আমার শরীরে কতটা রক্ত আছে, কতটা রক্ত সংবহনের কাজে লাগে, কতটা রক্ত ধীরে ধীরে শরীর থেকে দান করলে পরে শরীরে কোনো ক্ষয়ক্ষতি হবার সম্ভাবনা থাকে না, এই বিজ্ঞানটা মানুষ যদি খানিকটা জানতে পারে তাহলেই কিন্তু মানুষ এই রক্ত দিতে এগিয়ে আসবে। আমরা বলি রক্ত দিতে তিনবার লাগে। রক্ত দেওয়ার আগে একটা ভয় লাগে, রক্ত দেওয়ার সময় সামান্য সূচ খোঁচানোর একটু ব্যথা লাগে এবং রক্ত দেওয়ার পরে ভালো লাগে যে আমার রক্তে তিনজনার প্রাণ রক্ষা হবে। সুতরাং মানুষের এই বিজ্ঞানটাকে না জানার জন্যই মানুষ কিন্তু এখনও পর্যন্ত রক্তদানে পিছিয়ে থাকে, রক্তদান করতে ভয় পায়। সুতরাং রক্তদান যদি মানুষ করে তাহলে তিনি নিজেই সুস্থ থাকবেন, কারণ রক্তদান করলে আমি যেরকম অন্যের প্রাণ রক্ষা করতে পারবো, পাশাপাশি নিজে আমি অনেক বেশি সুস্থ থাকতে পারবো। আমার শরীরে অন্যান্য কোনো সংক্রামক ব্যাধি বেঁধেছে কি না সেটাও কিন্তু আমি এই রক্তদানের মাধ্যমে, রক্ত পরীক্ষা ব্লাড সেন্টারগুলোতে হয়, সেগুলো আমরা জানতে পারবো। সুতরাং রক্তদান করলে পরে অন্যের যেরকম প্রাণ রক্ষা করতে পারবো, পাশাপাশি নিজে অনেক বেশি সুস্থ, সবল এবং ভালো থাকতে পারবো।
এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় 25 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এবং রক্ত সংগ্রহ করেন কাটোয়া হেমরাজ ব্লাড ব্যাংকের কর্মীরা। উপস্থিত ছিলেন কাটোয়া জাগরী সংগঠনের সকল সদস্য ও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।